গাজরের হালুয়া বা গাজরের পায়েস কম বেশি আমরা সবাই খেয়েছি। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম নতুন ধরনের রেসিপি গাজরের, সেটা হচ্ছে গাজরের রসমালাই বা গাজরের মিষ্টি। এটা আপনারা বাড়িতে কিভাবে খুব সহজেই তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি করে দেখাচ্ছি। আজকে আমি দেখুন চারটে মতো গাজর নিয়েছি, আর গাজরটা ভালো মতো ধুয়ে খোসাটা ছিলে নিয়েছি। এরপর এটাকে একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচি কুচি করে কাটছি এর জন্য কারণ যখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব তাতে আমার যাতে সুবিধা হয়, ব্লেন্ড করতে সুবিধা হয় আর খুব মিহি একটা পেস্ট তৈরি হয়। তো আমি এক এক করে সবগুলোই কুচি করে নিচ্ছি। তো দেখুন আমার কুচি করা সবগুলো হয়ে গেল। এরপর আমি এবার ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো আমার সবটা হবে না একসাথে, আমি হাফ হাফ করে দিচ্ছি। আর প্রত্যেকটা ব্লেন্ডারের জন্য আমি এক কাপ করে দুধ নিচ্ছি, গরুর দুধ, জাল দেওয়া দুধ। তো এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, হয়ে গেল। এর পরের ধাপটাও আমি একইভাবে করে নিলাম। মোট আমার দুই কাপ দুধ লাগলো, গরুর দুধ লাগলো। তো দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে, একদম মিহি পেস্ট হয়েছে। তো এরপর আমি এখানটায় দেখুন আমি তিন চামচ মতো রেখে দিচ্ছি। এটা আমি রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, শেষের দিকে দেখতে পাবেন। তো এখন আমি বাড়তি যে পেস্টটা ছিল সেটা আমি কড়াইয়ে ঢেলে দিলাম। এরপর আবারও এক কাপ দুধ আমি ওই ব্লেন্ডারটাকে ধুয়ে দিলাম। এরপর আমি এটাকে অনবরত নাড়তে থাকব। তো চাইলে কিন্তু এখানটায় আপনারা এক চামচ মতো ঘি ব্যবহার করতে পারেন, আমি ঘি ব্যবহার করিনি। এরপর আমি এটাকে, তবে আমি চিনি ব্যবহার করেছি তিন টেবিল চামচ, যেটা আমি দেখাতে ভুলে গেছি, অফ ক্যামেরায় আমার দেওয়া হয়ে গেছিলো, তো তার জন্য ক্ষমা চাইছি। আর অ্যাড করলাম আমি হাফ কাপ মতো সুজি। তো সুজিটা দেওয়ার পর অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন একদম শেষের দিকে কড়া ছেড়ে ছেড়ে চলে আসছে, এই যে যে খামিরটা হয়েছে আর কি, যেটা খামিরটা সেটা কড়া ছেড়ে ছেড়ে চলে আসবে, ঠিক তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো আমার হয়ে গেছে। আর যখন একটু ঠান্ডা হয়ে আসবে ঠিক তখনই মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। তো মিষ্টিটা তৈরি করার আগে হাতে একটু তেল ব্রাশ করবেন বা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে খুব সুন্দর মিষ্টির শেপটা ভালো হবে, সুন্দর তৈরি হবে। তো আমি এখানটায় গোল গোল শেপ দিচ্ছি, চাইলে আপনারা এখানটায় লম্বা লম্বা শেপ দিতে পারেন। তো এভাবে করে আপনারা গাজরের বিভিন্ন ধরনের তো আমরা রেসিপি করেই থাকি। তো কোনো একদিন আপনাদের হাতে যদি সময় থাকে বা যদি মনে করেন যে এই ধরনের একটা রেসিপি করি, তো অবশ্যই করবেন, খেতে সত্যি অসাধারণ লাগে। তো এরপর এটাকে আমি একটু ভাপে দেব দশ মিনিট মতো। তো আমার রাইস কুকারে যে ঢাকনা থাকে, যে চালুনিটা থাকে, তার উপর একটা কাপড় রেখে আমি দশ মিনিট ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে ভাপ দিয়ে নিয়েছি। তো দেখতেই পেলেন এটা কতটা নরম হয়ে গেছে। তবে যদি রাইস কুকার নাও থাকে তাও কোনো সমস্যা নেই, যে কোনো ধরনের চালনি দিয়েই কিন্তু এটা ভাপিয়ে নেওয়া যেতে পারে।
এরপর কড়াইয়ে আমি হাফ লিটার মতো দুধ দিলাম, আর দুধ দেওয়ার পর আমি এর মধ্যে দিলাম তিন চামচ মতো গুঁড়ো দুধ, যাতে একটু ঘন হয় দুধটা। এরপর আমি দিলাম তিনটে এলাচ থেতো করে দিলাম, আর দিলাম একটু কেশর। তো এটা সম্পূর্ণ অপশনাল, একটা শাহি ফ্লেভার আনার জন্যই আমি এটা অ্যাড করলাম। এরপর যে তিন চামচ মতো আমি গাজরের পেস্ট রেখে দিয়েছিলাম সেটা এবার দিলাম। এই যে গাজরের পেস্টটা আমি অ্যাড করলাম এই জন্য যাতে দুধের ঘনত্বটা একটু বাড়ে এবং কালারটা খুব সুন্দর আসে। তো এরপর আমি চিনি দিলাম হাফ কাপ মতো। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো এরপর যখন দেখবেন একটু ফুটন ফুটো ফুটো অবস্থায় চলে আসছে দুধটা, ঠিক তখনই এই মিষ্টিগুলো অ্যাড করে দিতে হবে। এরপর আমি কিছু বাদাম কুচি এখানটায় দিলাম। এখানটায় আমি পিস্তা আর আলমন্ডের কুচি দিয়েছি। তো আপনারা এটাকেও চাইলে স্কিপ করতে পারেন, না দিলেও চলবে। তো এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। দুধের পরিমাণটা একটু কমে আসলে এটাকে আমি নামিয়ে নেব। তো বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, আর এই হিটটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করলেই হবে, মিডিয়াম আছে। তো যখন দেখবেন দুধের পরিমাণটা একটু কমে এসেছে, ঠিক তখনই এটাকে নামিয়ে নিতে হবে, বেশি জাল দেওয়ার দরকার নেই। আর আমার যে ঘনত্বটা দেখছেন, দুধের ঘনত্বটা একদম পারফেক্ট, কারণ এটা যখন আমি ফ্রিজে রাখবো তখন কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। তো আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে আর ভিতরে রসের টইটুম্বুর। তো খেতে অসাধারণ লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে এটা তৈরি করে দেখতে পারেন। তো আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।